আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
মগরা থানার পক্ষ থেকে শিশু দিবস পালন করা হলো। আজ 14ই নভেম্বর অর্থাৎ চিলড্রেন্স ডে, শিশু দিবস। এই উপলক্ষে হুগলি জেলা গ্রামীণ পুলিশের মগরা থানার পক্ষ থেকে এদিন স্থানীয় একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে চকলেট সহ পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হলো। এদিন উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP crime Abhijit Sinha Mahapatra, CI Soumen Biswas, Mogra থানার ওসি দীপঙ্কর সরকার সহ পুলিশ আধিকারিকরা। এদিন পুলিশের আধিকারিকরা বেশ কিছুক্ষণ ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন। কে কি হতে চায় সেইটা শোনার পর সকলকে মোবাইল ফোনের সঠিক ব্যবহার করার কথা জানান এবং গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ও সিট বেল্ট পরার নির্দেশ দেন। সবশেষে অতিরিক্ত পুলিশ সুপার কি বলেছেন শুনবো।
আর কি চেঞ্জ বলো?
দেখো তোমরা দেখো।
হ্যাঁ, ব্লু, এটাকে কি বলে? লিনিয়ার বলে, ঠিক আছে? এটাকে লিনিয়ার বলে। হ্যাঁ,
আরো একটা ডিফারেন্স আছে।
সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তাই তো? বোঝাতে পারলাম তোমাদের? সবাই বুঝতে পারছো?
তোরা বল।
হ্যাঁ? আপনি বলতে বলছি, তারপর আমি বলছি। এরপরে দেখো আরেকটা হায়ারার্কি। এরপরে কি আছেন দেখছেন? স্যারের সঙ্গে কি?
আচ্ছা, ছেলেরা বলুক।
না, ভালো করে দেখো।
তোরা দেখতে পাচ্ছিস?
Constable, ASI, sub inspector officer, আমি হচ্ছে
প্রবলেম হচ্ছে চাইল্ড ম্যারেজ। তো প্লিজ যদি আশেপাশে দিবস উপলক্ষে আমরা দুটো স্কুলের বাচ্চাদেরকে পেয়েছিলাম, যাদের শিক্ষক শিক্ষিকারা তাদের স্কুলের বাচ্চাদের পিএস ভিজিট করতে অ্যালাউ করেছেন। এরকম দুটো স্কুলের বাচ্চাদের আমরা আজকে পুলিশ স্টেশনের যে ফাংশন, পুলিশের যে কাজ, সেগুলো আমরা তাদেরকে ডেমনস্ট্রেট করলাম, বোঝালাম পুলিশে কি কি রেজিস্টার আছে, কি কি সেকশন আছে, কোথায় এসে প্রথমে তাদের অভিযোগ জানাতে হয় এবং তারপরে সেগুলো গ্র্যাজুয়ালি কীভাবে কীভাবে প্রসেস হয়, সেগুলো তাদেরকে বোঝানো হলো। এবং তাদের সাথে ইন্টারাকশনের সময় আমরা যেগুলো বিশেষ করে আমাদের যে মেসেজ আমাদের থাকে সোসাইটিকে, সেগুলো আমরা আবার আজকে ইন্টারেক্ট করলাম। সেটা মানে traffic related and cyber related.
তো 14ই নভেম্বর শিশু দিবস ছাড়াও কি এই ব্যাপারটা চালু থাকবে? থাকলে তো সবার।